দুই হাজার পাঁচ সালে মাত্র পনেরো বছর বয়সে লন্ডনের একটি সামরিক ক্যাডেট কলেজে পড়াশোনার সময় ভয়াবহ গাড়ি দুর্ঘটনায় মস্তিষ্কে গুরুতর আঘাত পান প্রিন্স আল ওয়ালিদ। সে সময় থেকেই তিনি কোমায় চলে যান এবং পরবর্তী দুই দশক ধরে সৌদি আরবের কিং আব্দুল আজিজ মেডিকেল সিটিতে লাইফ সাপোর্টে চিকিৎসাধীন ছিলেন। দুর্ঘটনার পর চিকিৎসকরা যখন তার জীবনের আশা ছেড়ে দিয়েছিলেন, তখনও তার বাবা Prince Khaled bin Talal life support বন্ধ করতে অস্বীকৃতি জানান। আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস রেখে তিনি মনে করেছিলেন, যদি মৃত্যুই নির্ধারিত হতো তবে তখনই তা হয়ে যেত।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই দুই দশকে বিভিন্ন সময়ে পরিবারের পক্ষ থেকে ভিডিও প্রকাশ করা হয়, যেখানে দেখা যায় প্রিন্স আল ওয়ালিদ সামান্য আঙুল নাড়াচ্ছেন কিংবা চোখের পাতা অল্প নাড়াচাড়া করছেন। এসব মুহূর্তকে অনেকে অলৌকিকতা হিসেবে দেখলেও চিকিৎসকরা একে সচেতনতার সুস্পষ্ট প্রমাণ হিসাবে স্বীকৃতি দিতে পারেননি। তবুও সৌদি জনগণ ও মুসলিম বিশ্বে এ ঘটনা গভীর আলোড়ন তোলে এবং Prince Al Waleed sleeping prince হিসাবে পরিচিত হয়ে ওঠেন। দুই হাজার পঁচিশ সালের উনিশ জুলাই দীর্ঘ বিশ বছরের কোমা জীবন শেষে ছত্রিশ বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। তার মৃত্যুর খবর সামাজিক মাধ্যমে তার বাবা প্রিন্স খালিদ বিন তালাল আবেগঘন বার্তায় নিশ্চিত করেন। তিনি লেখেন, আল্লাহর হুকুমে বিশ্বাস রেখে হৃদয়ে দুঃখ বয়ে আমরা আমাদের প্রিয় পুত্রকে বিদায় জানাচ্ছি। তার জানাজার নামাজ বিশ জুলাই রিয়াদের ইমাম তুর্কি বিন আবদুল্লাহ মসজিদে অনুষ্ঠিত হয়। বাদশাহী পরিবারের সদস্য, সরকারি কর্মকর্তা সহ সাধারণ মানুষ বিপুলভাবে অংশ নেয় এই বিদায় প্রার্থনায়। প্রিন্স আল ওয়ালিদ ছিলেন সৌদি আরবের প্রতিষ্ঠাতা বাদশাহ আব্দুল আজিজের প্রপুত্র। তার দাদা ছিলেন প্রিন্স তালাল বিন আব্দুল আজিজ, আর চাচা হচ্ছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ধনকুবের ও বিনিয়োগকারী প্রিন্স আল ওয়ালিদ বিন তালাল। রাজপরিবারের সদস্য হলেও তিনি কখনো রাজনীতিতে সক্রিয় ছিলেন না, বরং তার গল্প স্মরণীয় হয়ে থাকবে একটি পরিবারের অবিচল ভালোবাসা, আত্মবিশ্বাস এবং আল্লাহর প্রতি অটল বিশ্বাসের প্রতিচ্ছবি হিসাবে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।